আসসালামু আলাইকুম। গরম দুধের মধ্যে পাউরুটি দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই সুস্বাদু, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। এখন আমি এই পাউরুটি একটা করে নিয়ে সাইডের যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিব। এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। এই সাইডের অংশগুলো মিষ্টির মধ্যে থাকলে মিষ্টি শক্ত হয়ে যায়। সবগুলো আমি কেটে বাদ দিয়ে নিব। সবগুলো কেটে নিয়েছে। এখন এগুলো হাত দিয়ে আমি গুঁড়া করে নেব এরকম করে। অনেক সুন্দরভাবে গুঁড়া হয়ে যাচ্ছে। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। খুব তাড়াতাড়ি কিন্তু গুঁড়া হয়ে গেল। এরকম করে গুঁড়া করে নিতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসে নিয়েছি। আর এদিকে চুলে একটা প্যান বসে দিয়েছি। আর প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব পাউরুটির গুঁড়া। সবগুলো দিয়ে আমি সুজি 2 টেবিল চামচ আর সুজি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে হালকা আঁচে ভেজে নিব। এভাবে ভেজে যদি মিষ্টি বানানো হয় তাহলে খেতে আরও বেশি টেস্টি হয় আর ভালো হয়। হালকা আঁচে ভেজে নিতে হবে। কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে আর এরকম দানা দানা হয়ে আসছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে বলক চলে আসলে আমি দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া। চুলার আঁচ কিন্তু লো আঁচে রেখে পাউরুটির গুঁড়াগুলো দিতে হবে। তাছাড়া দেওয়ার সাথে সাথে একদম ঘন হয়ে যাবে আর ডোটা ভালো হবে না। একদম লো আঁচে রেখে নেড়ে চেড়ে শক্ত করে নিতে হবে। এরকম শক্ত হয়ে আসলেই আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। মথা হয়ে গেলে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চপের শেপ দিয়ে নিচ্ছি।
সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে আমি নেড়েচেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন এরকম সুন্দর কালার আসবে তখনই সাথে সাথে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 2 কাপ। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে নিতে পারবেন। আর চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। মাওয়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। মাওয়ার পরিবর্তে গুঁড়া দুধও দিতে পারবেন, তাহলে মালাইটা ঘন হবে, খেতে অনেক টেস্টি হবে। ভালোভাবে বলক চলে আসলে আমি মালাই চপ দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব 5 মিনিট। আর ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। ঘন হয়ে আসছে মালাই দর, ঘন হয়ে আসছে, তলায় লেগে যেতে পারে। নেড়ে চেড়ে আবারও ঢেকে রেখে দিব। 5 মিনিট জাল করে নিয়েছি। আর মালাইটা অনেক ঘন হয়ে আসছে আর ফুলেও বড় বড় হয়ে গেছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব, নিয়ে ঢেকে রাখবো 2-3 ঘন্টা। 3 ঘন্টা পর আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 3 ঘন্টা পর। দেখুন মালাই চপ দেখতে কতটা লোভনীয় হয়েছে আর নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দুধ আর পাউরুটি দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। একবার যদি কেউ খায় বারবার খেতে মন চাইবে, এতটাই সুস্বাদু হয়। সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে এই মজার মালাই চপ মিষ্টি তৈরি করে নেওয়া যায়। আমি একটা কেটেও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। খুবই সুস্বাদু, খুবই মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে আমি নরম তুলতুলে রসে ভরা গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। মাত্র হাফ কাপ আটা দিয়ে এই নরম তুলতুলে রসে ভরা গোলাপ জামুন মিষ্টি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা হাফ কাপ। আটা ময়দা যে কোনো নিলেই হবে। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ, দুটো সমান সমান দিয়ে দিলাম। আর বেকিং পাউডার হাফ চামচ, বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক, ঘি 1 চামচ দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব।
এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। ফুল ক্রিমই নিতে হবে, তাহলে মিষ্টি ভালো হবে। ভালো করে ঘষে ঘষে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে সব কিছু উপকরণ একসাথে ভালোভাবে মিশে যাবে। এখন আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। পানির পরিবর্তে আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারবেন। এইরকম করে আমি একটা ডো তৈরি করে নিলাম। বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে গোলাপ জামুনের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি গরম করে মিষ্টি ছাড়বেন না, একদম হালকা কুসুম হয়ে আসলেই মিষ্টিগুলো একটা একটা করে দিতে হবে। দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মিষ্টি কিন্তু আস্তে আস্তে ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। একদম লো আঁচে মিষ্টিগুলো ভাজতে হবে, তাহলে দেখবেন একদম ফুলে বড় বড় হয়ে যাবে আর ভালোভাবে শিরাও ঢুকবে। যখন এরকম গোলাপ জামুনের কালার হবে তখনই তুলে নিচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছে। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে শিরা তৈরি করে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি নিয়েছি 1 কাপ আর পানি 2 কাপ। এলাচ দিয়ে আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টি কিন্তু ঠান্ডা করে দিতে হবে। ঠান্ডা মিষ্টি গরম শিরার মধ্যে দিয়ে আমি জাল করব 3 মিনিট। ঢেকে হাই হিটে 3 মিনিট জাল করে নিব। তারপর 3 মিনিট পর ঢাকনা খুলে আরও 2 মিনিট জাল করে নেব। বেশি জাল করার প্রয়োজন নাই, 5 মিনিট জাল করে নিলেই হবে। ঢাকনা খোলা রেখে আর 2 মিনিট জাল করে নিলাম। মোট 5 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো রসে একদম রস খেয়ে টইটম্বর হয়ে গেছে আর সব শিরা সোপ করে নিয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি।
দেখলেন তো কত সহজে হয়ে গেল। হাফ কাপ ময়দা, হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা গোলাপ জামুন মিষ্টি এভাবে বানিয়ে দেখবেন একদম নরম তুলতুলে হবে আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। দেখুন কতটা মজার হয়েছে, অনেক লোভনীয়। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক টেস্টি হয় আর যে কেউ খুব সহজে এই রসালো মিষ্টি বানিয়ে নিতে পারবেন। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। এরকম মিষ্টি যদি বাড়িতে তৈরি করতে পারেন দোকানে কিনতে হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।